আমারও যাওয়ান লাগবো আরেকখানো, এটা হুজুরেও জানে, এরপরে আমিন ভাইও যাবার রাগনের কারণে আমি আউন লাগছে, হ্যাঁ কেউ জানে। ও নাম কই লিছি দি, নাম কই লিছি তো কথা আছিল, নাম কর নাই, আচ্ছা কই আলাইছি। এখানে মার্শাল্লাহ কয়েকজন লোকে মাহফিলটা করতে তো একটা খরচ টরচ আছে তো। এরপরে মার্শাল্লাহ বিল্ডিং হয়েছে সুন্দর, অনেক জায়গা ছাত্র আছে বিল্ডিং নেই, অনেক জায়গা মার্শাল্লাহ এখানে বিল্ডিং আছে, গিরিল বেড়াই আছে, ফলাফল যে ফলাই যাবো এই কারবার হইতো নাকি, এটা তালা দিয়ে গেলে গা চাইয়া থাকতে পারবো, বাড়িতে পারতো না। ঠিক নেই? আগে ইঞ্জিনিয়ার না আগে মুসলমান, আগে বিদেশ না আগে মুসলমান। আগে আমরা মুসলমান হলাম, তারপরে কাম লাগলে বিদেশ যাম। আগে মুসলমান হলাম, কাম লাগলে ইঞ্জিনিয়ার হলাম, আগে মুসলমান হলাম, কাম লাগলে ডাক্তার হলাম, যা বন্ডা ধরে তা কিন্তু আগে আমরা মুসলমান হইতে হবে, ঠিক কিনা কম? মুসলমান হইতে হলে মুসলমানের ফরমার ভিতরে ফরন লাগবো। আর এখানে একটা ফরমা আছে এই মাদ্রাসা। আল্লাহ আমিন বলো। তোমরা ভাগ্য ভালো, তোমরা ভাগ্য ভালো, তাজুল ইসলাম হুজুরের বাড়ি এই এলাকার দেখা, না হইলে এবার তোমরা এখন মুহতামিম হইতো মাতিয়ার তাইল নয়, মাদাইয়ার তাইল নয়, ইয়াতে রংপুর তাইল নয়, এবার ডাহাত তাইল নয়, এবার আর বাড়ি এখানো। এবার মনে করছে এখন চাকরি শেষে এর শেষ জীবনটা কিন্তু খেদমত কইরা যায়। এইরকম একটা মাদ্রাসা, এইরকম একজন অভিজ্ঞ মুহতামিম পাওয়া, এটা কিন্তু নসিবের ব্যাপার। এটা কারণে কারণে এলাকাত বাড়ি দিকে ফাইয়া লাইছেন রে, মারহাবা কটা তো ঠিক কিনা কর? মাশাল্লাহ। এখন আমরা দোয়া করবো, চাইয়া থাকবো, কানবো, কিন্তু বাড়িতে পারতো না। অনেক বাড়ি জিজ্ঞা ক্ষতি হয়, এই মাদ্রাসা কর্তৃপক্ষ অনেক টেনশনও থাকে। তো এই মাহফিলটা সুন্দর করে করণের লেগিয়া এখন সামান্য কিছু লোকে, জনাব মাহবুব আলম উনি 10,000 টাকা দিছে, তৌফিকুর রহমান জমিদার উনি দিছে 20,000, হাজি আব্দুল হালিম উনি দিছে 20,000, মাসুম মুন্সি 5,000, ফজলুল করিম ঢাকা 5,000, জাবেদ জমিদার 5,000, গিয়াসুদ্দিন সরকার 5,000, এমদাদুল হক উনি দিছে 3,000, জনৈক ব্যক্তি 20,000, ডাক্তার আসিফ মাহমুদ চৌধুরী 10,000, ছাত্রের অভিভাবক 500, ইকবাল আহমেদ ওয়ারি ঢাকা 5,000। তারপরে এই সুন্দর করে তারা দিছে। আমরার ভিতরে কেউ যদি মনে করেন যে হুজুর তারার দেওয়া তারা দিছে, আমরার দেওয়া আমরা দেন, আমি কি 10,000 টাকা দিতাম পারতাম না মনে করে, এরকম যদি কেউ থাকেন যে হুজুর আমি ইনশাল্লাহ এই যে কোরআনের মাদ্রাসার যে এত মর্যাদা এটা তো বুঝছি না, আপনি করেন আর যে বুঝালাইছি ইনশাল্লাহ, নিজের ফুত নাই নাতি নাই, টেহা তো দিতাম ফারাম মাদ্রাসাত, তো আল্লাহ এক উচিলায় কোন জানো তো কোন গইরের ঠেলায় মাথাত মুড়ের টুপি দিয়া লায়, তো বুঝা আরেক বিপদ। হুজুর ইনশাল্লাহ আমিও 10,000 টাকা দেন। একটা লোক দাঁড়ান, মাশাল্লাহ। কিনা আমরা আদরের সোহাগেতে এমন সোহাগ, আবার আদরের সোহাগ, মারহাবা কয় না রে। আমরা সোহাগে দিয়া লাইছে 10,000, যাওনের কোনো কথা হইছে না। এই তোমরা এটা কি করলা? এই বসা, এই ছেলে, এই জানো উঠছো, বসো।
একটা লোক উঠতো না, আমি কি কইছি তোমরা টেহা দেওয়ান লাগবো? যার টেহা তে দিব, তোমরা উঠছো কিতা? হ্যাঁ, একটা লোক উঠবো না, জায়গাত বসে তাও তো উঠে হেন। এই ছেলে, এই তুমি কি করতেছো এখানে বসে বসে? কি করো তুমি? বেয়াদব কোথায়, মোবাইল টিপে না বইয়া বইয়া। এই সবাই কনা আমি একটু বসেন, আমি শেষ করে দিচ্ছি, এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। কি নাম না? সোহাগে দিছে, মারহাবা কন। সবাই টাকা দেওয়া লাগবে না, আমভাবে কোনো কালেকশনও হবে না, খুশি মনে যারা দিতে চান, আবার না নেওয়াও ঠিক হবে না, কারণ একজন লোক মাদ্রাসার টেহা দিতে চায়, আমরা এখন বেটাগিরি দেহানটা ঠিক হইতো না, লোয়া দরকার আছে। এই জন্য শুধু কইতে আসি, সোহাগে দিয়া লাইছে 10,000, 2 নম্বরে আরেকটা লোক দাঁড়াইলাও 10,000 টাকা, 2 নম্বরে আরেকজনের 10,000 টাকা দেন। আল্লাহ আমি কই আলাইছি, আল্লাহ আমি কইছি, এই শালগড়ের জমিতে আতরা খালি যাওয়াটা সুন্দর হইতো না। কেডা আছেন 2 নম্বরে 10,000 পারবেন একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। নাই আরেকটা লোক হইতেন না 10,000? হ্যাঁ নাই। 10,000 টাকা আজকাল কেউ টাকা মনে করে পারবেন নি একজন? যে হুজুর ইনশাল্লাহ এই বিশাল মাহফিলে জায়গা না ছোট লোক তো আমরা বেশি, ইনশাল্লাহ হুজুর 10,000 টাকা আমি দিয়া দেন, পারবেন নি একজন? এখন দেওয়ান লাগতো না, পরে দিয়েন, সুবিধা মতো দিয়েন। নাই ওমা এতবার কোন লাগলো, আমি কেমনি হইল এটা? একজন দাঁড়ান, যেহেতু কোরআনের মাদ্রাসা, নবীর ঘর মাদ্রাসা, আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়া দেব, আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দোয়া করে দেব ইনশাআল্লাহ। নাই এই প্যান্ডেলটার ভিতরে 10,000 টাকা দেওয়ার মতো? হ্যাঁ, আমি মুশতাক ফয়েজি চাইলাম এতক্ষণ লাগাইলাম, কেউ নাই 10,000 টাকা দেয় অন্য একটা লোক। আল্লাহ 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 তুমি কবুল করো, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। মাদ্রাসার জন্য মায়া লাগাই দাও। আপনি দিবেন মুসাফা করেন কিনা? আপনি দিছেন না আগে? ও তারপরে তো বেশি দেওয়ান না গেলে গিয়ে 10,000 মাথা না। সমাজ, হ্যাঁ, সমাজ দিলে রক্ষা করেন কি হল সমাজ।